আঠেরো বছরের আগে বিবাহ নয়, এই বিষয়কে সামনে রেখে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করল নদীয়ার শান্তিপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক। ফুলিয়া সুকান্ত ভবনে শান্তিপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে রাজ্য সরকারের কন্যাশ্রী অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত কম বয়সে মেয়েদের বিবাহ ও স্কুল ছুট হওয়া রোধ করতেই এই উদ্যোগ বলে দাবি উদ্যোক্তাদের। শনিবার এই অনুষ্ঠানে চোদ্দটি স্কুলের প্রায় আড়াইশো জন কন্যাশ্রীর মেয়েরা অংশগ্রহণ করে। শান্তিপুর সমষ্টি ব্লক উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ জানায়,
এখানে কন্যাশ্রীরা তারা নিজেদের কথা বলছে। আয়োজন একটা আমরা করেছি ঠিকই ব্লক প্রশাসনের পক্ষ থেকে। প্রেক্ষাপটটা হচ্ছে কন্যাশ্রীরা তাদের নিজের মনের কথা, নিজের সমস্যার কথা এবং তার সমাধান খোঁজে। বয়ঃসন্ধিকালের যে সমস্যাগুলো আছে তার মধ্যে মূলত রয়েছে এখন বাল্যবিবাহ, আমাদের সমাজের অভিশাপ হয়ে গেছে। ওরা নিজেরাই উপস্থাপনা করে দেখাচ্ছে যে কাজটা ভুল, কাজটা ঠিক নয় এবং জীবনে বড় হওয়ার, নিজের স্বপ্ন পূরণ করার, নিজের জীবনটাকে নিজের করার জন্যে নিজের রাস্তা ওরা আজকে নিজেরাই দেখবে। এই যে আজকে বানিয়ে এখান থেকে যা বার্তা ওরা নেবে সেগুলো আস্তে আস্তে নিজের স্কুলে পারফর্ম করে আরও ছড়াবে। আমি চাইবো এইভাবেই আস্তে আস্তে সামাজিক ব্যাধিটা এদের মাধ্যমেই নির্মূল হয়ে যাক। আমার সঙ্গে এখানে আমার চোদ্দোটা স্কুল থেকে প্রায় আড়াইশো বাচ্চা এসছে, সবাই কন্যাশ্রী, চোদ্দো থেকে আঠেরো বছরের বয়স সন্ধিকালের বাচ্চা।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাক্তার মৃণাল চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন জেলার প্রশাসনিক স্তরে অতিরিক্ত জেলা শাসক, সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিক, শান্তিপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।